আর কত, আর কত নৃশংসতার বর্বরতার সাক্ষী হব আমরা, আর কত? আরজিকরের ঘটনাতে ধিক্কার জানাই আমরা। যেসব ডাক্তাররা নিজেরা আমাদের কাছে মানে অমূল্য, কত কষ্ট করে তারা এই ডাক্তারিতে চান্স পায় এবং কত পরিশ্রম করে তারা আমাদেরই সেবায় নিয়োজিত হয়, তাদের নিরাপত্তা নেই আমাদের শহরে। ভাবতে পারছো? আরজিকরের এই নৃশংস হত্যায় ধিক্কার জানাই আমরা। কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। যেই মা বাবা স্বপ্ন দেখেছিল তার মেয়ে ভবিষ্যতে ডাক্তার হয়ে জনগণের সেবায় নিয়োজিত হবে, সেই মা বাবার কোল আজ খালি হলো। কি দোষ ছিল মেয়েটির? কি অন্যায় ছিল মেয়েটির? কি করেছিল মেয়েটি? তারা বলছে, প্রথমে আমাদেরকে বলা হলো যে সে গুরুতর অসুস্থ, তারপরে বলা হলো সে আত্মহত্যা করেছে। ভাবতে পারছো? তারপরে তাদেরকে তার মেয়ের মানে নিহত দেহটা পর্যন্ত তারা দেখতে দিচ্ছিল না। পুলিশ প্রশাসনের উপরে অভিযোগ দায় করেছে তারা, বলছে তারা দেখতে দিচ্ছে না, রীতিমতো তাদের সববাহী গাড়িটাকে জাস্ট ধাক্কা মারা হচ্ছে, যেই গাড়িটা তারাই দান করেছিলেন। ভাবতে পারছো? কিছু বলার নেই। তো চলো নতুন একটা ভিডিওর সাথে রুনা, Runa Life Style থেকে, মানে কিছু বলার নেই। একটা মেয়ে, জলজ্যান্ত মেয়ে, এভাবে তার জীবনটা শেষ হয়ে গেল, অথচ তার কোনো দোষটা আমরা জানতে পারলাম না। কি কারণে, কেন, কেন তাকে ধর্ষণ করা হলো, কি কারণে? কোনো নিরাপত্তা নেই, ভবিষ্যৎ ডাক্তারদের জন্য কোনো নিরাপত্তা নেই। তাদের একমাত্র মেয়ে, মানে মা বাবার একমাত্র সন্তান, সে ভালো রেজাল্ট করে আরজিকর হসপিটালে পড়ুয়া ছিলেন। সেখানে অভিযোগ আসছে যে সেখানে রীতিমতো কোনো ভালো টয়লেট নেই, ভালো রেস্ট রুম নেই, কিছুই নেই, এবং দীর্ঘদিন ধরে প্রতিবাদ করার পরেও কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয় না। মেয়েদের জন্য তো আলাদা কোনো ফেসিলিটিসই নেই যেগুলো মেয়েদের দরকার, সেটাও নেই। এবং সেটা দীর্ঘদিন ধরে কর্তৃপক্ষকে জানানোর পরেও তারা কোনো রকম রিয়্যাক্টও করে না, কোনো ব্যবস্থাও করে না। এবং কিছু পড়ুয়া বলছে সেটা আমাদের গা সওয়া হয়ে গেছে, কিছু বলার নেই, কিছু করার নেই। আজকের অভিযোগ উঠছে সঞ্জয় রায় নামে এক ধৃত ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি পুলিশ কর্মী হিসেবে পরিচিত হচ্ছেন এবং সবথেকে বড় কথা তিনি নিরাপত্তা রক্ষী ছিলেন ওখানের। তাহলে ভাবতে পারছেন, শোনা যাচ্ছে যে সেমিনার রুম যেটা একেবারে মেন বিল্ডিংয়ে অবস্থিত, সেই জায়গায় খুন করা হয়েছে ধর্ষণ করে। তাহলে সেই ধর্ষণটা কেন ধামাচাপা দেয়া হচ্ছিল? কেন তার মা বাবাকে সঠিক তথ্য দেয়া হলো না? কেন তার মা বাবাকে জানানো হলো না কেন, কিসের জন্য, কি বৃত্তান্তে, কিভাবে তার মেয়ে নিহত হলো? কেন তাদেরকে মিথ্যা কথা বলা হলো? যখন তার মা বাবা জোর করে বলল যে আমার মেয়ের কোনো প্রবলেমই ছিল না, কোনো অশান্তি তার মনে ছিল না, সে বিন্দাস লাইফ লিড করতো, সেই জায়গায় তার এই আত্মহত্যা সম্ভবই নয়, তাহলে সেই জায়গা থেকে সেই জায়গা থেকে তারপরেও সেটা ধামাচাপা দেওয়া হলো কেন? কিসের কারণে? কাকে বাঁচানোর চেষ্টা করছে কর্তৃপক্ষ? যেই নিরাপত্তা রক্ষীর নামে অভিযোগটা এসেছে, যিনি পুলিশ কর্মী, তো তিনি প্রায়ই মদ্যপ অবস্থায় বাড়িতে যেতেন। তার বাড়ির পরিবেশটাও দেখানো হয়েছে, যথেষ্টই ঠিকঠাক পরিবেশ নয়। সেখানে তার মা আছেন, তার বাবা নেই, তিনি বিয়েও করেছিলেন, তার স্ত্রী নেই, মারা গেছেন, এবং সেখানে তার চার বোনের মধ্যে চার বোনের এক বোনও মৃত, তিন বোন আছেন, তারা মাকে দেখাশোনা করে। ছেলে আসে না প্রায় ছ মাস, তার মায়ের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। কিন্তু পাড়ার লোকেরা বলছে আসলেও রাত দুটোর সময় বাড়ি আসে, কখন আসে কখন যায় তার ঠিক নেই, এবং মদ্যপ অবস্থায় থাকতেন বলে পাড়ার লোক তাকে জাস্ট ইগনোর করতো, এরকমও খবর উঠে আসছে। আরও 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 চাঞ্চল্যকর খবর নিশ্চয়ই উঠে আসবে, আমরা জানতে পারবো। কিন্তু আমি সবাইকে বলছি, এই ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই, সবাই ধিক্কার জানাও। আমাদের এই যে আরজিকরের মতো হসপিটাল, যেখানে পড়ুয়ারা ভবিষ্যৎ প্রজন্মের ধারক বাহক বলা যায়, তাদেরকে এইভাবে নিরাপত্তাহীনতায় ভুগতে হয়, এটা শুনেই তো সবথেকে আশ্চর্য লাগছে। একটা সেমিনার রুমে সে রেস্ট নিতে গেছিলো কিছুক্ষণের জন্য, সেই জায়গায় তাকে এইভাবে ধর্ষণ করা হয়। এবং শুধু তাই নয়, তার যৌনাঙ্গে রক্তের দাগ, সেখানে একটা যে কামড়ি ক্লিপ হয় সেই দিয়ে আটকানো আছে, তার গোলাপি রঙের উপরের কুর্তি সেটা পাশে পড়ে আছে, তার অন্তর্বাস ছিটিয়ে ছড়িয়ে আছে, তার মুখে ঠোঁটের কোণে দাগ, চোখ থেকে রক্তক্ষরণ হচ্ছে, তাকে শ্বাসরোধ করা হয়েছে বলে তার চোখ থেকে রক্তক্ষরণ হয়েছে, এটা শোনা যাচ্ছে। তার হাতে দাগ, চারিদিকে তার চুল ছড়ানো ছিটানো, মানে তার চুলের মুঠি ধরে টানা হয়েছিল, মানে নৃশংসতার চরম সীমায় পৌঁছে তাকে খুন করা হয়েছে।
ধর্ষণ তো করাই হয়েছে, তার সাথে সাথে তার উপরে বর্বরতা, নৃশংসতা সমস্ত কিছু করা হয়েছে। মানে ভাবতে পারছো কোন লেভেলের আক্রোশ এদের, কিভাবে একটা পড়ুয়ার সঙ্গে এইভাবে কেউ টর্চার করতে পারে? মানে এরা কি মানুষ বলার যোগ্য? আর কি কি দেখবো আর কি কি জিনিসের সাক্ষী থাকবো আমরা? চারিদিকে কি শুধু নৃশংসতা আর বর্বরতাই দেখে যাব চারিদিকে? মানে পুরো চিকিৎসক মহল সবাই ক্ষুব্ধ, বীতশ্রদ্ধ, তারা সবাই এটার জন্যে রাস্তায় নেমে পড়েছে, ধর্মঘট করেছে, তারা এর উপযুক্ত শাস্তি চায়। কেন প্রশাসন এবং কলেজ কর্তৃপক্ষ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে? কাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে? প্রকৃত দোষী কে সেটা সামনে আসুক, সবাই সেটাই চাইছে। বুঝতে পারছি না কি বলা উচিত আর কি বলা উচিত নয়। <laughs> আমরা তো তাহলে কেউ সেফ অ্যান্ড সিকিওর নই। আমরা আমাদের সন্তানদেরকে কত কষ্ট করে ঘর থেকে বাইরে পড়তে পাঠাই তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য, তাই তো? সেখানে ছেলে মেয়ের বৈষম্যতা কিন্তু আমাদের মধ্যে নেই, কারণ কোনো শিক্ষিত সমাজ শিক্ষার নিরিখে কোনো ছেলে মেয়ে এই বৈষম্যতা রাখে না। তাহলে কত কত মেয়ে ভবিষ্যৎ প্রজন্মের উজ্জ্বল ভবিষ্যৎ তারা হওয়ার জন্য তারা তাদের মা বাবা তাদের নিশ্চিন্ত আশ্রয় ছেড়ে কলেজ কর্তৃপক্ষের কাছে যায় এবং সেখানে থেকে তারা ভবিষ্যৎ প্রজন্মের জন্য তৈরি হয়, মানে ভবিষ্যৎ প্রজন্মের ডাক্তার বা কিছু হওয়ার জন্য তৈরি হয়। তো তাদের তো নিশ্চয়তাই নেই, তারা কীভাবে তাদের মা বাবার কোল ছেড়ে যাবে বলুন তো? সত্যি এই ঘটনাটার লজ্জাজনক, ধিক্কার প্রশাসনকে, ধিক্কার কলেজ কর্তৃপক্ষকে, ধিক্কার ধিক্কার সেই সব মানুষকে যারা এখনও সেই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, যারা এখনও বলছে যে না, মানে তারা কিছুই জানে না, কোনো সিসিটিভির ব্যবস্থা নেই, কোনো রকম কোনো পরিষেবা নেই যেখান থেকে উদ্ধার হবে যে আসলে মেয়েটির সঙ্গে কি হয়েছিল এবং কারা সত্যি করে দোষী। যাই হোক, তদন্ত সবাই চালাচ্ছে, মিডিয়া প্রচুর চারিদিকে তোলপাড় করছে, তারা কোনো খবর চেপে রাখার চেষ্টা করছে না, তারা যতটা পারছে মানে যে নিহত হয়েছে তিলোত্তমা তার বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। মা বাবার বক্তব্য, আমার মেয়ের মানে কোনো প্রবলেমই ছিল না যে সে আত্মহত্যা করবে, তাহলে কলেজ কর্তৃপক্ষ কী ঢাকতে আমাদেরকে বললো এটা আত্মহত্যা, কেনই বা বললো? আর তারপরে দেখা যাচ্ছে তার শরীরে এত ক্ষত বিক্ষত, তাকে এইভাবে নৃশংসতার সঙ্গে খুন করা হয়েছে, আর সেই জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল। কি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল? আজকের একটা ধামাচাপা দেওয়া হতো, আরও একটা এরকম অন্যায় হতো। তো দিনের পর দিন কি মানে কলেজ কর্তৃপক্ষ ধামাচাপা দিয়েছে?
শোনা যাচ্ছে।
গভীর ঘুমে যখন সে ছিল সেই সময় তাকে ঘুমন্ত অবস্থায় ধর্ষণ করা হয়।
মানে কিছু বলার নেই। মানে একটা জিনিস ভাবো, মানে সে ঘুমাচ্ছে সেই অবস্থায় তার উপর আক্রমণ করা হলো, তাকে ধর্ষণ করা হলো এবং তারপর তাকে নিহত করা হলো। মানে ভাবতে পারছো? শোনা যাচ্ছে তিনি সেকেন্ড ইয়ারের ছাত্রী ছিলেন, তার সেদিনকে কোনো ডিউটি ছিল না এবং সেই সময় সে কি করেছে, একটা ব্লু কালারের ম্যাট্রেস পেতে তার মধ্যে কম্বল পেতে সেটা গায়ে দিয়ে শুয়ে ছিলেন সেখানে। তার কারণ তার সেই সময় ডিউটি ছিল না, ডাকলে যেতে হবে, সেই জন্য সে ঘুমাচ্ছিল। তার আগে রাত্রি সাড়ে বারোটায় তারা অনলাইনে খাবার অর্ডার করে এবং সেটা করে আরও চার পাঁচজন বন্ধুর সঙ্গে একসাথে খায়। তারপরে তারা অলিম্পিক ম্যাচ দেখে, দেখার পরে সবাই চলে যায় আর ওখানে ঘুমায়। এবং রাত্রি তিনটে পর্যন্ত কেউ দেখেছে যে সে ঘুমন্ত অবস্থায় ছিল, গায়ে কম্বল চাপা ছিল লাল কালারের। কিন্তু তারপরে সকালবেলা সাড়ে ছটার সময় তার এই অবস্থা দেখা গেছে। তার মানে এটা শিওর যে তিনটের পরেই তাকে এগুলো করা হয়েছে। আচ্ছা, সবথেকে বড় কথা, কিভাবে সঞ্জয় রায় রায়কে জানা গেল যে তিনি এর সঙ্গে জড়িত? তার কারণ হচ্ছে সঞ্জয় রায়কে ওই করিডোর থেকে বেরিয়ে আসতে দেখা হয়েছে, যেখানে ওই সেমিনার রুমটা ছিল সেটা তিনতলায় ছিল। তো সেইখানে আর কি মেন বিল্ডিংয়ের তিনতলায় এই রুমটা ছিল। তো সেইদিকে দুটো রাস্তা দিয়ে সেখানে যাওয়া যায়। তো পিছনের রাস্তাটা রাত্রিবেলা বন্ধ থাকে, তো সামনের রাস্তা দিয়ে যাওয়া আসা হয় এবং একেও যেতে আসতে দেখা গেছে। এবং যখন সে ঢুকেছে তখন তার কানে একটা মানে ব্লুটুথ হেডফোন ছিল, কিন্তু যখন সে বেরিয়েছে সেটা তার কানে ছিল না। এবং মৃতার পাশ থেকে একটা হেডফোন পাওয়া গেছে, যদিও সেই মৃতা হেডফোন ব্যবহার করেন, তবুও তার মা বাবা বলেছেন এটা তার হেডফোন নয়। এবং সেই জায়গা থেকে সেই হেডফোনটা যখন এই ভদ্রলোকের ফোনের সঙ্গে কানেক্ট করা হয় তো সঙ্গে সঙ্গে সেটা কানেক্ট হয়ে যায়। তো এই সব পারিপার্শ্বিক জায়গা থেকে ধরা হচ্ছে যে ওই সঞ্জয় রায় নামক ব্যক্তি এই মানে খুনটার সঙ্গে জড়িত। যদিও এখনও অনেক তথ্য প্রমাণ সব কিছু মানে আসবে, জিজ্ঞাসাবাদ করা হবে, তারপরে আমরা জানতে পারবো আসল সত্য ঘটনাটা কি। কিন্তু আপাত দৃষ্টিতে যা যা তথ্য এসেছে সেগুলোই আপনাদের সামনে আমি নিয়ে এলাম। আবারও বলছি, ধিক্কার জানাই এই ঘটনার। কোনো কেউ আমাদের সমাজে নিরাপত্তা মানে নিরাপত্ত নয়। কখন যে কার সঙ্গে কি ঘটনা ঘটে যাবে কেউ জানি না। তো এই আমাদের আরও সজাগ থাকতে হবে, আমাদের একে অপরের সঙ্গে কি বলবো সহযোদ্ধা হিসেবে কাজ করতে হবে। যেখানে দেশের ভবিষ্যৎ, যেখানে ডাক্তারের মতো প্রফেশনেই এরকম যদি অবস্থা হয়, তাহলে আর দেশের অন্য লোকেরা কি সত্যি নিশ্চিত মানে সুনিশ্চিত ভবিষ্যতের দিকে তারা কি ঠিক এগোচ্ছে? কয় কেন এত বর্বরতা, কেন এত নৃশংসতা?
ভাষায় বলার মতো কিছু নেই। যাই হোক, আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। এটা শুধুমাত্র আপনাদের জ্ঞাতার্থে আমি ভিডিওটা করলাম। খুবই দুঃখজনক, লজ্জাজনক একটা বিষয়, কিছু বলার নেই, তো এটাই বলার ছিল।